তো
শুরু শুরু।
আমি আসছি হাজী মোহাম্মদ মহসিন হলে। এই হলেরই আমি ছয়শো সতেরো নম্বর রুমের আবাসিক ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তখন আমি ভূমিকম্পের শিকার হয়েছি দুইবার। অনেক রাতে, রাত চারটের সময় আমি হল থেকে নেমে এসেছি। তখন অনেক ছাত্র লাফিয়ে পড়েছিল, প্রায় তিরিশ চল্লিশ জনের মতো আহত হয়েছিল। তো আজকে হঠাৎ ভূমিকম্প হয়েছে। সেই ভূমিকম্পে আজকের পরিস্থিতি আমাদের পরিচিত কাছের মামা নাসির, নাসির মামার কাছ থেকে আমরা একটু শুনবো যে আজকের ভূমিকম্পের পরিস্থিতি কি, আজকে আজকে কি অবস্থা?
আজকে আজকে নয়টার দিকে, এটা সম্ভবত দশটা দশ নয় সাড়ে নয়টা দশটা এরকম আর কি সম্ভবত টাইম, এটা এখনো আমি বলতে পারবো না। তো আমরা মসজিদের সামনেই সামনেই মোয়াজ্জেম আমি আলাপ করতেছি, মোয়াজ্জেম আমি আলাপ করতেছি এখানে দাঁড়িয়ে।
আগে আসেন, সাউন্ড আসবে। হ্যাঁ,
তো ওই সময় হঠাৎ করে দেখতেছি যে পুরো বিল্ডিং কাঁপতেছে। পরে মাঠের দিকে বাগানের দিকে তাকিয়ে দেখি যে গাছগুলো নড়তেছে। দৌড়ে এখানে আসলাম, এখান থেকে দেখলাম যে অনেকেই লাফ দিবে, কিন্তু এখান থেকে খুব জোরে চিৎকার করে অনেকে না করছে, হ্যাঁ লাফ দিতে চাইছিল।
মানে এই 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 ভবন থেকে অনেকে লাফ দিতে যাচ্ছে,
তখন আমি অনেককে জোরে বলে না করছি যে আপনারা কেউ লাফ দিবেন না, কোনো কিছু হয় না, আপনারা শান্ত হন।
লাফ দিয়ে না।
তো ততক্ষণে দুজন লাফ দিয়ে ফেলছে।
এই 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 পাশ থেকে,
হুম, এপাশ থেকে আমাকে বলার পরেও দুজন লাফ দিছে।
মানে কয়তলা থেকে, চার পাঁচতলা থেকে লাফ, তিনতলা থেকে লাফ দিয়েছে।
না না না, তিনতলা থেকে, হ্যাঁ তিনতলা থেকে দোতলার সাথে লাফ দিছে।
আচ্ছা,
তো এরপরে আরো জোরে বলার পরে অনেকে আর পরে আর কেউ লাফ দেয়নি, সবাই নামছিল, পরে আবার উঠে গেছে যে কিছু হয় নাই, চলে গেছে, আপনার কেউ লাফ দিবেন না।
হ্যাঁ,
ওই অবস্থায় যতটুকু আমাদের সম্ভব হয়েছে, মানে ওই
তা আমাদের এই মাঝের বিল্ডিং থেকে কেউ লাফ দিয়েছে কিনা?
না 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 মাঝের বিল্ডিং থেকে কোনো লাভ দেয় নাই। আর দক্ষিণ সাইড থেকে দুজন লাফ দিছিল, আর শুনছি আর কি, তবে দেখি নাই। তো দুজনে ফ্র্যাকচার হয়েছে, ওনারা ঢাকা মেডিকেল আছে পাঁচজন, সবাই ঢাকা মেডিকেলে আছে ট্রিটমেন্টে।
ঢাকা মেডিকেলে পাঁচজনের মতো আছে।
হ্যাঁ হুম,
তা আমাদের ওই দক্ষিণ সাইড থেকে যে লাফ দিয়েছে, ওরা কয়তলা থেকে লাফ দিয়েছে?
ওটা আমরা বলতে পারবো না। আমি তখন আমরা আমরা হ্যাঁ আমরা বাগানে ছিলাম, কথা বলতেছিলাম আর কি, বলতে পারবো না।
আচ্ছা, দুইজনই ফ্র্যাকচার হয়ে গেছে।
তারপরে কথা লিখতে
যাই হোক, আজকের আজকে আমাদের মহসিন হলে প্রায় পাঁচজনের মতো উপর থেকে লাফ দিয়ে পড়ে তিন তিনজন লাফ দিয়েছে আর দুইজন এমনিতেই আতঙ্কিত।
পাঁচজন, তিনজন লাফ দিচ্ছে আর দুইজন এমনি আতঙ্কিত হয়ে মানে পড়ে গিয়ে ফ্র্যাকচার হয়েছে।
এই অবস্থা। আমরা চাই যে যে কোনো ভূমিকম্পে মানুষ আসলে হ্যালুসিনেশনে ভোগে, মানুষ যাতে ভূমিকম্প হলে লাফ না দেয়। এটা আমাদের সময় তিরিশ চল্লিশ জনের মতো লাফ দিয়েছিল, যাতে অনেক মানুষই আহত হয়েছিল। আমি আমার বিশ্ববিদ্যালয় বিশেষ করে মহসিন হলে খুবই ভগ্নর অবস্থা ছিল। এখন স্ট্রাকচারের দিক দিয়ে অনেক স্ট্রং, কেন অনেকটা কাজ করেছে অবকাঠামোতে, দুই কোটি টাকার কাজ হয়েছে।
একটা কাজ হয়েছে, দুই কোটি টাকার কাজ করা হয়েছে,
সেক্ষেত্রে আমার মনে হয় কোনো ছাত্র আতঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ হলে আতঙ্কিত হলে আতঙ্ক ছড়ায় পড়ে এবং অনেক মানুষ আহত হয়। আমি মনে করি যে সব ছাত্রকে দুঃসময় বা কঠিন সময়ে একটু ধৈর্য ধরার আহ্বান করছি।
সঠিক সিদ্ধান্ত নিতে।
ধন্যবাদ।